শীত মানেই রাজাহাঁসের ডিম দেওয়ার উত্তম সময়। আর রাজাহাঁস যেহেতু সিজনাল হাঁস, সাধারণত এই হাঁসগুলা কিন্তু শীতেই ডিম পেড়ে থাকে। তো সেই ডিমগুলা যাতে নষ্ট না হয়ে যায়, অনেক সময় আছে বিভিন্ন ভুলবশত নষ্ট হয়ে যায়, ফেটে যায়, ভেঙে যায়। তো এগুলো যাতে না হয় সেজন্য করণীয় কী এবং এগুলা হয়ে গেলে সেটার সমাধান কি, আজ এই বিষয়গুলোতেই আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসেই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সকলের প্রতি রইল দোয়া ও শুভকামনা, এবং যারা নতুন তাদের জন্য রইল শুভকামনা। তো ডিম, রাজাহাঁসের ডিমটা যে ফেটে যাওয়ার পেছনে কিন্তু অনেকগুলা কারণ থাকে। তো একটা ভাইয়া আমাকে প্রশ্ন করছেন, এবং এছাড়াও যেটা আমার সাথে ঘটেছিল, তো যে ডিমটা ফেটে গেছে, তো এই ক্ষেত্রে করণীয় কী? তো আসলে সাধারণত আমরা যে কাজটা করব, রাজাহাঁস কিন্তু প্রথমে যখন ডিম পাড়তে শুরু করে, কিছু রাজাহাঁস আছে যে একবারে যেখানে থাকে সেখানে গিয়েই ডিম পেড়ে আসে, এবং কিছু রাজাহাঁস আছে যে মানুষের বাস বসবাসের ঘর, রান্নাঘর বা গরুর খামার, বিভিন্ন ধরনের জায়গাতে ডিম পেড়ে থাকে। এবং কিছু রাজাহাঁস আছে যে বাহিরে পুকুর পাড়ে বা অন্য কোথাও যদি কোথাও জঙ্গল থাকে, খড়কুটো থাকে, সেখানে ডিম পাড়ে। তো রাজাহাঁসগুলা ডিমে আসার পূর্বে যে লক্ষণগুলো আপনাদের কিন্তু আমি বলছিলাম যে ওরা মাটি খুঁড়ে খাবে, গাছের শিকড় খাবে, কাদা বালু খাবে, এসব পাথরগুলা, ঝিলগুলা খাবে, পাথরগুলা খাবে, রাবিশ খাবে। এই ধরনের লক্ষণগুলা যখন দেখবেন যে মাটিগুলা গাল দিয়ে তুলে তুলে ফেলতেছে, ঠোঁট দিয়ে খুঁচে খুঁচে ফেলতেছে, তখন বুঝবেন যে আপনার রাজাহাঁসটা, রানী হাঁসটা কিন্তু ডিমে আসার সময় হয়ে গেছে। এবং যখন মিটিংয়ে আসবে, নতুন রাজাহাঁস হইলে 1 মাস প্লাস এর বেশিও হতে পারে, তারপরে ডিম দিবে, এবং পুরাতন হইলে 15 দিন মতো লাগতে পারে। তো যাই হোক, এই বিষয়গুলো লক্ষ্য করলে বুঝতে পারবেন যে হাঁসগুলো আপনার ডিমে আসছে। তো সেই মুহূর্তে আপনার হাঁসগুলাকে ততদিনের মধ্যে আপনার হাঁসগুলাকে একটু ফলো করা উচিত। সেটা হচ্ছে যে হাঁসগুলো যেন বাহিরে ডিম না পাড়ে, এলোমেলো কোথাও যেন ডিম না পাড়ে। তো এলোমেলোভাবে যখন রাজাহাঁসগুলো বাহিরে ডিম পাড়বে বা বসানোর যে মানে রাজাহাঁস যে ডিম পাড়বে সেই জায়গাটা যদি ভালো না হয়, অনেক ক্ষেত্রে কিন্তু ডিমটা ফেটে যেতে পারে, ভেঙে যেতে পারে, বা অন্য কোনো মানে কিছুতে খেয়ে ফেলতে পারে, বিভিন্ন ধরনের প্রবলেম হইতে পারে। তো আপনারা যখন আর রাজাহাঁসটা, রানী হাঁসটা যখন ডিম দিবে, তখন ওই হাঁসটাকে চেষ্টা করবেন সুন্দর একটা জায়গাতে ডিম পাড়ানোর জন্য। তো যদি সুন্দর জায়গাতে ফার্স্টের দিনে যদি সুন্দর জায়গাতে ডিম পাড়তে দেন, সেকেন্ড টাইম কিন্তু ওর ডিম পাড়ার সময় হলে ঠিক সেই জায়গাতেই কিন্তু এসে ডিমটা দেবে। তবে আপনারা অবশ্যই যখন ডিম পাড়তে বসাবেন তখন কিন্তু জায়গাটা যেন আপনার বড় হয়, বড় সড়ো জায়গা হয়। তো তাহলে বড় সড়ো জায়গা হলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাজাহাঁসের ডিমটা ফাটার ভয়, ভাঙার ভয় থাকবে না। তো এবার আসি, এটা তো করণীয় মূল কথাগুলো। এবার যেটা সেটা হচ্ছে যে ডিমটা যে ফেটে গেছে সেটার জন্য করণীয় কী, এগুলা তো বললাম যাতে ফেটে না যায় সেটা থেকে রক্ষা করার জন্য। এবং ফেটে গেছে যেগুলা অলরেডি এত কিছু করার পরেও দেখা যাচ্ছে সুন্দরভাবে জায়গাতে দিয়েছেন, তারপরেও কোনো কারণবশত ফেটে গেছে। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে ডিম ফেটে গেলে ডিমটা আগে আপনারা ফার্স্টে ফলো করবেন যে আসলেও ডিমটা কতটুকু ফেটেছে এবং ডিমটা থেকে ডিমের শুধু খোসাটা ফাটছে না ডিমের ভেতরে খোসাটার উপরে, খোসাটা উপরে ভেতরে কিন্তু একটা পর্দা মতো থাকে, সেটা ফেটেছে কিনা। আর যদি বলেন যে সেটা কিভাবে বুঝবো, সেটা বুঝতে হলে দেখবেন যে ডিমের যে সাইডটা ছিঁড়ে গেছে সেই সাইডটা থেকে কোনো মানে ডিমের যে সাদা অংশটা সেটা বের হয়ে আসছে কিনা। যদি ডিমের কোনো সাদা অংশ যদি বের হয়ে আসে, অর্থাৎ ডিমের গাটা ওই চিরা জায়গা দিয়ে যদি মনে করেন ফেটে যাওয়া জায়গা দিয়ে ভিজা ভিজা লাগছে, তাহলে মনে করবেন যে ভেতরের পর্দাটাও ছিঁড়েছে, ফেটেছে এবং এটা থেকে ডিমের যদি সাদা অংশ বা কুসুমের কোনো অংশ যাই হোক যে কোনো ধরনের কিছু যদি বের হয়, তাহলে ভাববেন যে ওই ডিমটা থেকে আর কখনোই বাচ্চা হবে না। আর যদি বাচ্চা ফুটাইতে চান, যদি আপনার ডিমটা দিয়ে যদি সাদা অংশটা যদি বের না হয়ে আসে, অর্থাৎ ডিমের কোনো কিছুই যদি ফাটা জায়গা দিয়ে বের না হয়ে আসে, চিরা জায়গা দিয়ে বের না হয়ে আসে, তাহলে সেই জায়গাটা কিন্তু সুন্দরভাবে আপনারা একটা টেপ অথবা চুন, কস টেপ অথবা চুন ওখানটাতে দিতে পারেন। তবে সবথেকে ভালো হয় চুনটা দিলে, যেহেতু রাজাহাঁস ডিমগুলো অনেকবার খড়কুটোর মধ্যে বসবে এবং অনেকবার উলট পালট করবে অমে বসার পর, তো টেপ দিবেন। এটা কস টিপগুলা দিলেই, মানে সাদা কালারের টেপটা দিলেই ভালো হয়, যাতে ডিমের সাথে বোঝা না যায়। তো ওই টেপটা আপনারা দিয়ে রাখবেন। আর ওই টেপটা দিয়ে রাখলে কিন্তু আপনার ডিমটা যদি বীজ ডিম হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই ওই ডিমটা থেকে আপনি বাচ্চা পাবেন। আর যদি বীজ ডিম না হয়ে থাকে তাহলে কিন্তু ওই ডিমটা থেকে বাচ্চা পাবেন না। এটা কিন্তু আপনাকে আগে চেক করে নিতে হবে ডিমগুলা বসানোর আগে যে আসলে ডিমগুলা উর্বর ডিম কিনা। তো সেক্ষেত্রে যদি আপনার ওই ফেটে যাওয়া ডিমটা যদি উর্বর হয়ে থাকে তাহলে, আর যদি ডিমের সাদা অংশটা যদি ওই ফেটে যাওয়া জায়গা দিয়ে বের না হয় তাহলে ওই ডিমটা থেকে আপনি বাচ্চা পাবেন। আমি যেগুলো বললাম যদি এগুলো ফলো করে থাকেন। সো এটা কিন্তু আমার সাথেও ঘটেছিল। আমার গত মানে এই যে শীত সিজন গেল, ওই শীতে আমার কিন্তু অনেকগুলা রাজাহাঁসি ডিম দিয়েছিল। তো ওই সময়টাতে আসলে আমার ডিমগুলা যে পার্টে দিয়েছিলাম সেই জায়গাটা আমার ছোট্ট ছিল। তো ঝুড়ির কানিতে পা লেগে কিন্তু আমার ওই ডিমগুলা ওইখান থেকে 3টা ডিম ফেটে গিয়েছিল অলরেডি, সরি 4টা ডিম ফেটে গিয়েছিল অলরেডি। তো আমার 4টা ডিম যখন ফেটে যায় তখন কিন্তু মানে আমি যে ওই ঝুড়ির ভেতর থেকে যে বললাম একসাথে অনেকগুলা হাঁসে ডিম দিত, তো এই যাই হোক কোনো কারণবশত দুর্ঘটনায় আমার 4টা ডিম অলরেডি ফেটে গিয়েছিল। তবে আমার ফেটে যাওয়া ডিমগুলা থেকে আমি কিন্তু এ বিষয়ের উপরে কিন্তু অনেকটাই রিসার্চ করছিলাম, বাট আমি সঠিক রাজাহাঁসের ফেটে যাওয়া ডিম থেকে বাচ্চা পাবো কিনা এ ধরনের কিন্তু কোনো সমাধান কিন্তু আমি পাইনি। তবু মহান আল্লাহ তাআলার উপর রহমত, আল্লাহ তাআলার রহমত এবং আল্লাহ তাআলার উপর বিশ্বাস, এটা সবসময় মানুষের থাকতে হবে। তো আমি ফেটে যাওয়া ডিমগুলাকে সুন্দরভাবে কসটেপ লাগিয়ে ওই ডিমগুলাকে বসিয়ে দিয়েছিলাম। তো যে আমি 4টা ডিম বসিয়েছিলাম, আগে দেখেছিলাম যে আসলে আমার ডিমগুলা উর্বর ডিম কিনা। তো যখন দেখলাম আমার ডিমগুলা উর্বর এবং ডিমগুলার সাইড থেকে কোনো ধরনের কোনো ডিমের সাদা অংশ বের হয়নি, তো সেক্ষেত্রে আমি বাচ্চা পাবো। তো সেই হিসাবে আমি ডিমগুলাকে কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম। তো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার কিন্তু সেই 4টা ডিমের ভেতর থেকে 3টা ডিমের বাচ্চা ফুটেছিল আর একটা ডিম নষ্ট হয়ে গেছিলো। অর্থাৎ 3টা ডিমের আমি ফেটে যাওয়া ডিম থেকেও কিন্তু 3টা বাচ্চা পেয়েছি। তো আপনাদের যাদের হাঁসের ডিমগুলা ফেটেছে, আমি মনে করি যে আপনারা আগে দেখবেন যে আপনাদের ডিমগুলার পেছনে যেখানটাতে ফাটছে সেখানটাতে সাদা কোনো অংশ বের হয়েছে কিনা এবং উর্বর ডিম কিনা। যদি বের না হয়ে থাকে এবং উর্বর ডিম হয়ে থাকে তাহলে কস্টিপ দিলে ওটা দিয়ে আপনি পরবর্তীতে বাচ্চা পাইতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা চাইলে এ বিষয়ের উপরে যে আমার যে রানী হাঁসের যে 4টা ডিম ফেটে গিয়েছিল সেই ডিম 4টা আমি কিভাবে অমে দিয়েছিলাম, কিভাবে তা থেকে বাচ্চা পেয়েছিলাম, A to Z কিন্তু এই আমার পূর্বের ভিডিওতে কিন্তু এই বিষয়ে কিন্তু অলরেডি ভিডিও দেওয়া আছে। এই প্রবলেমটা আমিও, ভাইয়া আপনি যে কথাটা বলতেছেন যে আপনার ডিম ফেটে গেছে, এই প্রবলেমটা কিন্তু আমিও ফেস করছি। তো আল্লাহর রহমতে আমি ফেস করলেও আমি তা থেকে সমাধান পেয়েছি, মহান আল্লাহ তাআলার রহমত ছিল তাই আমি তার থেকে বাচ্চা পেয়েছি। তো আপনারা চাইলে আমার ওই ভিডিওগুলো দেখতে পারেন এবং যদি কারো কোনো ধরনের কোনো সমস্যা মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং কোন টপিকের উপরে আপনারা ভিডিও চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করবেন। তো যাই হোক, এখন ওই ডিমটাকে আপনারা যদি আমি যেভাবে বলছি এভাবে মেরামত করে বসান তাহলে আপনার বাচ্চা ফুটবে। আর যদি মনে করেন যে না আমি এতটা ঝামেলা করব না, ডিমটা খেয়ে ফেলবো, তাহলে খেয়ে ফেলতে পারেন।
তবে আমি বলবো এটাই যে রাজাহাঁস যে খুব বেশি ডিম দিয়ে থাকে ঠিক তা না। রাজাহাঁস বছরে, এটা শীতের সিজনের বেশিরভাগ ম্যাক্সিমাম টাইম ডিম দিয়ে থাকে। তো এরা কিন্তু বছরে 2 থেকে 3 বার ডিম দিয়ে থাকে, কোনো রাজাহাঁসে একবারও ডিম দিয়ে থাকে। তো এতদিন পালন করার পর সেই রাজাহাঁসের ডিমগুলা যদি, বাচ্চাগুলা যদি আমরা সঠিকভাবে না পাই তাহলে মনটা তো অবশ্যই খারাপ হবে। তো আপনি আগে দেখে নেবেন আপনার ডিমটা উর্বর ডিম কিনা। উর্বর ডিমটা দেখার পর যদি মনে করেন যে না আমার ডিমটা উর্বর, তাহলে সেক্ষেত্রে আপনি কস্টিপ দিয়ে যে অবধি সাদা কোনো অংশ বের না হয় কস্টিপ দিয়ে বসিয়ে দিতে পারেন। হয়তোবা আপনার ডিমটা ফুটতে পারে। আমি যেহেতু 4টা দিয়েছিলাম, 3টা ফুটেছে, একটা ফুটেনি। তো মহান আল্লাহ তাআলার রহমত থাকলে ফুটতে পারে। আর যদি এত ঝামেলা না মনে করতে চান, করতে না চান, তাহলে ডিমটা খেয়ে ফেলতে পারেন। তো ডিমে আর একটা ভাইয়া প্রশ্ন করছেন যে, ভাইয়া না আপু সরি আমি সঠিক নামটা পড়িনি, তো প্রশ্ন করছেন যে আপনার একটা রাজাহাঁস এবং 9টা রানী হাঁস, সেক্ষেত্রে আপনার হাঁসের ডিমগুলো সব ফুটবে কিনা। তো আসলে একটা রাজাহাঁস অর্থাৎ পুরুষ হাঁস এবং 9টা মহিলা হাঁস, তো সেক্ষেত্রে কিন্তু ডিমটা সবগুলো ফোটা টাফ হয়ে দাঁড়ায়। তো আমার মনে হয় যে আপনার হাঁসের ক্ষেত্রে 2টা রাজাহাঁস থাকা ভালো এবং বাকি 9টা যে রানী হাঁস আছে তার জন্য 2টা রাজাহাঁসেই আমার মনে হয় যথেষ্ট হবে। এবং একটা যদি দিয়ে আপনি ফুটাইতে চান তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো বা ডিমগুলো নষ্ট হইতে পারে, বীজ ডিম নাও হইতে পারে। তো আপনারা যারা রাজা রানী পালন করছেন তাদেরকে বলবো যে এখন কিন্তু রাজা রানী ডিম দেওয়ার সময় হয়েছে। এই সময়টাতে কিন্তু আপনাদের একটু এক্সট্রা কেয়ার করতে হবে। এতদিন যেভাবে পালন করছেন তাতে কোনো প্রবলেম নাই, কিন্তু এখন একটু সচেতন না হলে ডিমগুলো নষ্ট হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কে কোন টপিকের উপরে ভিডিও চান এবং কার কোন সমস্যা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি